সুন্দরবনের লাক্সারিয়াস বিলাসবহুল এসি এমভি দ্য ওয়েভ জাহাজে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সুন্দরবনের 2 রাত 3 দিনের ট্যুর প্যাকেজে আপনারা যে কোনো কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর এবং গ্রুপ করে ঘুরে বেড়াতে পারবেন সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব সুন্দরবনের বিলাসবহুল এমভি দ্য ওয়েভ শিপের বিস্তারিত সকল তথ্য। Adventure Mind Tours and Travel বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ সুন্দরবনের ট্যুর পরিচালনা করে আসছে। আমাদের তত্ত্বাবধানে সুন্দরবনের বিলাসবহুল লাক্সারিয়াস শিপ থেকে শুরু করে নন এসি শিপের সব ধরনের সুন্দরবনের ট্যুর প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com। এমভি দ্য ওয়েভ জাহাজে মোট 30টি এসি লাক্সারিয়াস ক্যাবিন রয়েছে। এই শিপে আপনারা একসাথে 76 জন ভ্রমণ করতে পারবেন। এই শিপে মোট 4টি ক্যাটাগরির রুম রয়েছে। 1 পার্সনের রুম রয়েছে 2টি, 2 পার্সনের রুম রয়েছে 14টি, 3 পার্সন রুম রয়েছে 10টি এবং 4 পার্সনের রুম রয়েছে 4টি। মোট 30টি বিলাসবহুল এসি ক্যাবিন রয়েছে এই জাহাজটিতে। চলুন এক নজরে দেখে আসা যাক এই শিপের কোন কোন জায়গায় আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। টপ ফ্লোরের একপাশে রয়েছে সকল ফ্যাসিলিটি সহ একটি conference cum dining room. Conference রুমে আপনারা একসাথে 76 জন বসে মিটিং করতে পারবেন, মুভি দেখতে পারবেন, গান বাজনা এবং বিনোদন করতে পারবেন। পাশাপাশি এখানে বসেই আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। পুরো ডাইনিং রুমে এসি করা, তাই রিল্যাক্সে এখানে সময় কাটাতে পারবেন এবং এই ডাইনিং রুমে বসেও আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। এখানে আপনাদের জন্য 24 ঘন্টা চা কফির ব্যবস্থা থাকবে। আপনারা দিনে অথবা রাতে যে কোনো সময় এখানে আসলে চা কফি খেতে পারবেন। ডাইনিং রুমে পেছনে রয়েছে খুবই চমৎকার একটি সুইমিং পুল। জাহাজ চলাকালীন সময় সুইমিং করতে করতে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। টপ ফ্লোরের একদম সামনের দিকটিতে রয়েছে মাস্টার কন্ট্রোল রুম।
যেখান থেকে এই জাহাজটি পরিচালনা করা হয়। মাস্টার কন্ট্রোল রুমের সামনে ফাঁকা জায়গা রয়েছে, যেখানে আপনারা দাঁড়িয়ে বা বসে আড্ডা দিতে পারবেন। চলুন দেখে আসা যাক ওয়ান পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে একজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, একটি টেলিভিশন রয়েছে, একটি শেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে রয়েছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাবেন। চলুন দেখে আসা যাক এই শিপে কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, একটি আয়না রয়েছে, একটি শেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাবেন। চলুন দেখে আসা যাক 3 পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি কিং সাইজের 2 পার্সন বেড রয়েছে এবং একটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। নিচে যে বেডটি রয়েছে এটি হচ্ছে 2 পার্সন বেড, আর উপরে যেই বেডটি রয়েছে এটি হচ্ছে 1 পার্সন বেড। রুমের সাথে এসি রয়েছে, একটি আয়না রয়েছে, একটি শেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাবেন। চলুন দেখে আসা যাক 4 পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে দুটি ডাবল সাইডের বেড রয়েছে, যেখানে চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, একটি আয়না রয়েছে, একটি শেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাবেন।
এই শিপে আপনার ছোট্ট সোনামণিদের খেলাধুলা করার জন্য একটি এসি প্লেগ্রাউন্ড জোন রয়েছে। নামাজের জন্য রয়েছে আলাদা আলাদা জায়গা। সবচেয়ে ইন্টারেস্টিং যেই বিষয়টি, এই শিপে একটি ডক্টর রুম রয়েছে, যেখানে আসলে আপনি প্রয়োজনীয় ঔষধ পেয়ে যাবেন এবং ইমার্জেন্সি সিচুয়েশনে একটি অক্সিজেনের ব্যবস্থাও রয়েছে। সুন্দরবন ভ্রমণে লাক্সারিয়াস এই শিপের রুম বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণের জন্য এই শিপের রুমগুলো বুকিং করতে পারবেন। সুন্দরবনের ভ্রমণ সাধারণত সুন্দরবন খুলনা 2 রাত 3 দিনের হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল 7টার মধ্যে সুন্দরবন ভ্রমণগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। আর যদি কোনো কর্পোরেট গ্রুপ বা পুরো শিপ কেউ বুকিং করে, সেই ক্ষেত্রে যে কোনো সময় সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করা সম্ভব। সুন্দরবন ভ্রমণ করতে চাইলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে খুলনা শহরে আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিস খুলনায় অ্যাভেলেবেল রয়েছে। সুন্দরবন ভ্রমণের 2 রাত 3 দিনে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। আমাদের প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka Officepara, Jamtoli sea beach, tiger point, Hiron পয়েন্টের ভেতর গভীর অরণ্যে ট্রাকিং, দুবলার চর এবং করমজল। এবং দ্বিতীয় রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka Officepara, Jamtoli sea beach, tiger point, ডিমের চর, কচিখালি এবং করমজল। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। এই সময় নদী এবং সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে দেখা যায়।
সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটি, খাবারের মান, ট্যুর প্যাকেজ অনুযায়ী। নন এসি জাহাজগুলোতে ৮,৫০০ টাকা থেকে শুরু করে ১২,৫০০ টাকা পর্যন্ত হয়ে থাকে, আর এসি শিপে খরচ হয়ে থাকে ১৩,০০০ টাকা থেকে শুরু করে ২৫,০০০ টাকা পর্যন্ত। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এসি, নন এসি বিভিন্ন ধরনের শিপের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সুন্দরবনের ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগে ট্যুর বুকিং করতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকে বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে ৫০% টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনাদেরকে কনফার্মেশন লেটার দিয়ে দেব। আমাদের চাইল্ড পলিসি হচ্ছে ১ থেকে ৪ বছরের বাচ্চাদের কোনো টাকা লাগবে না। ৪ থেকে ৮ বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে ৫০% পেমেন্ট করতে হবে। ৮ বছর থেকে বাকি সকলকেই ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen lotion, camera, memory card এবং পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। Adventure Mind সব সময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন Adventure Mind ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।